এবার ধরুন এ দেখেছে, তারপর চলে এসেছে, তারপর
আমি নিচে নেমেছি, নিচে নেমেছি, কি নিশান পুশ করে জানি না, সবাই সেকেন্ডে করছে 15 মিনিটও লাগেনি সেকেন্ডে।
এরকম ফুলে ফুলে গেছে একদম।
2-3 মিনিটের মতন। আমি বললাম ক্যামেরা করি, ক্যামেরা হলো না, ঢুকতে দেয় না, বার করে দিয়েছে আমাকে।
কেন এই জিনিসটা কেন হবে? আমরা পয়সা দিয়ে তোকে ছাড়াচ্ছি, আমরা তো
মেডিসিন দিয়েছে না দিয়েছে আপনারা দেখুন, দেখি ডাক্তারের সাথে কথা বলি দিয়ে আপনাদের।
ও আপনাকে ভালো ভালো ইঞ্জেকশন দেখিয়ে দেখিয়ে দেবে, আবার আপনাকে আর কি দেখাবে, সাজিয়ে দেখিয়ে দেবে, কিছু করার নেই।
ভালো তো হয় না।
হ্যাঁ, দেখাবে আপনাকে সাজিয়ে, আপনাকে।
প্রথমে নিয়ে এসেছি, মা কথা বলে বলে এসেছে, ভর্তি হলো, কথা বলে ভর্তি হয়েছে। সকালবেলা 10টায় ঢুকেছি, যখন 4-5টা সিস্টার মাকে ধরে আছে, খ্যাঁচ মতো এসেছে, ডাক্তার নল দিচ্ছে না মাকে বলে। তারপর মাকে দেখছে, দেখে ভালো হলো, আমাকে ঢুকতে বললো, আমি ঢুকলাম, মায়ের হাত নড়ছে, মা বেশ প্লেন শুয়ে আছে। নিচে আমাকে ওষুধ কিনতে পাঠালো, আমি ওষুধ কিনতে নিচে নেমেছি, আমার ভাইজি গেছে, আমি বলছি তোরা দেখ ঠাম্মাকে, আমি তবে নিচে ওষুধ কিনতে যাচ্ছি। তারপর ওষুধ কিনতে এসেছি, তারপর আমার ভাইজি ছুটেছে, ও ঠাম্মা পিসি তাড়াতাড়ি এসে, ঠাম্মাকে একটা ইঞ্জেকশন পুশ করেছে, আর ঠাম্মা চচর করে ফুলে আর সারা নেই। আমার মাকে কি ইঞ্জেকশনে পুশ করলো স্যার, আমার মা আমাদের জীবন থেকে চলে গেল। আমার মাকে কোথায় পাবো আর এই কোথায় গেলে পাবো?
9টা 9:30 হবে তখন আমরা এসেছি, ডোমজুড় থেকে এসেছি ভর্তি করতে। ভর্তি করতে যখন ভর্তি করলাম তখন ডাক্তারবাবু বললো যে সেরকম কিছু ব্যাপার না, কি হচ্ছে বলুন। আমরা বললাম যে পেটে লাগছে, দু তিনবার বমি করেছে। দু তিনবার বমি করার পরেতে আমরা ভয়েতে আমরা বাড়িতে রাখতে পারিনি, নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এ ভাই তুমি ক্যামেরাটা অফ করো, এখন না, একটু পরে করবে।
তা নিয়ে চলে আসার পরেতে নিয়ে চলে আসার পরেতে এখানে ভর্তি করলাম, পয়সা কড়ি যাবতীয় কথাবার্তা হলো।
তুমি এইদিকে আসো, এদিকে এইদিকে আসো,
4,500 টাকা নাইট দিতে হবে, 4,500 টাকা মেডিসিন যা লাগবে আপনাকে কিনে দিতে হবে, ডাক্তার যা লাগবে আপনাকে 1000 টাকা, 1600 টাকা, ডাক্তার দুটো ডাক্তার হলে 1600 টাকা, একটা ডাক্তার হলে 1000 টাকা। আমরা সব মেনে নিলাম, ভর্তি করলাম। করার পরে আমরা নিচে বসে আছি, এমনকি অ্যাম্বুলেন্সওয়ালাকে নিয়ে আমরা এখানে বসে আছি, অ্যাম্বুলেন্সওয়ালা আমাদের নিয়ে যাবে বলে বসে আছি, অ্যাম্বুলেন্সওয়ালাও বসে আছে। তাকে নিয়ে যখন আমরা এই রাত্রিতে বসে আছি রাত 12টার সময়, তখন আমরা করলাম কি, রাত 12টার সময় আমরা করলাম কি, এখান থেকে আমরা যখন বসে আছি তখন ডাক্তারবাবু বললেন, একটাই কথা বললেন যে আপনাদের অসুবিধে নেই, আপনার মা ঠিক আছে, সুস্থ আছে, আপনারা বাড়ি চলে যান, আমরা বাড়ি চলে যাই, আপনারা বাড়ি চলে যান।
শোন না, আমি নাটক দেখাচ্ছি, তোর নাম বলতে হবে। নামটা বল। কোথায় এসছো, কি কোন জায়গায় এসছে, কি নাটক হচ্ছে? আরে এরা তো নাটক করছে।
আমরা তখন বললাম যে তাহলে আমার দিদিকে রেখে যাই, এইটা আমার দিদি, আমার দিদিকে এখানে রেখে গেছি যে মায়ের কী লাগবে না লাগবে এখানে তুই থেকে যা। তো এ থাকলো, আমরা বাড়ি চলে গেলাম। আমরা এসেছিলাম 7-8 জন, ভাই ভাইপো সবাই এসেছিলাম, ভাগনা 7-8 জন এসেছিলাম।
কি হচ্ছে? ক্যামেরাটা সরান না।
হ্যাঁ, তো যখন আমরা
আরে এটা রেকর্ডিং হচ্ছে,
আমি কি করছি?
এখান থেকে বাড়ি চলে গেলাম,
তুমি পেছনে
ভুল বলছো আবার।
এই দাঁড়ান দাঁড়ান না করো।
যখন এখান থেকে আমরা 12টার সময় আমরা এখানে অ্যাম্বুলেন্সে করে আবার, বুঝতে পেরেছেন, যখন বাড়ি চলে গেলাম, যখন বাড়ি চলে গেলাম, তাও আমার দিদি এখানে থেকে গেল, দিদি রয়ে গেছে।
হ্যাঁ আসতে দাঁড়ান, আসতে কথা বলবে না। হ্যাঁ,
আমার ভাইপো বললো সকালবেলা আমি কাকা আমি যাচ্ছি, আমি তাহলে তুই যা, আমি দোকানটা খুলি। আমি দোকান খুলেছি, দোকানে বেচাকেনা করছি। ভাইপো এসেছে, ভাইপো এসে মায়ের সঙ্গে কথা বলেছে।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
পেটে শুধু লাগছিল, পেটে গ্যাসের জন্য, পেটে গ্যাস হয়েছে, লাগছিল, বমি করেছে।
পেটে যন্ত্রণা হচ্ছে। আচ্ছা,
আমরা বলছি কি, আমরা তো জানি না ডাক্তারি কি মতে কী হবে না হবে, হয়তো কিছু হতে পারে, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। তো আমরা ডোমজুড়ে যাওয়ার কথা, ডোমজুড়ে যাইনি, আমরা এসেছি বেনুবনে।
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন এখানে?
আমরা ডোমজুড় থেকে এসেছি।
আচ্ছা,
ডোমজুড় থেকে।
হ্যাঁ,
তারপরে কি হলো?
ডোমজুড় কোথা থেকে?
আজকে সকালে কি?
ডোমজুড় দক্ষিণ বাড়ি।
দক্ষিণ বাড়ি।
হ্যাঁ, আজকে সকালে সব ভাইপো এসে যখন দেখলো মা পরিষ্কার আছে, মায়ের সঙ্গে কথা বলেছে, কথা বলে যখন মায়ের কাছ থেকে কথা বলে নিচে নেমেছে, তখন একজন ওই পুশ করছে ইঞ্জেকশান, একজন ইঞ্জেকশান পুশ করছে, এই হাত থেকে নিয়ে এই হাতে পুশ করছে, মানে
আচ্ছা, আজকে সকালে কি হয়েছে?
2 মিনিট হয়নি।
যে কোনো মানে একটা মেডিসান পুশ করে বলে, সেই ইঞ্জেকশানটা পুশ যেমনি করলো, মা সঙ্গে সঙ্গে একদম পুরো ডবল চার ডবল মোটা হয়ে গেল, এরকম পুরো মোটা হয়ে গেল ফুলে। আর আর গেটে দরজা ঠুকছে আমার ভাইপো, দরজা খুলছে না, দরজা খুলছে না, ফুলে রইলো।
হ্যাঁ,
তার কিছুক্ষণ পর দিয়ে বলছে আপনার মায়ের ডেথ হয়ে গেছে। এবার যখন দেখতে গেছে, দেখছে ফুলে এরকম ফুলে আছে। কী মেডিসিন মেরেছে? ডাক্তার জ্ঞান আছে তার? যে ডাক্তারি করছে তার জ্ঞান আছে কোন মেডিসিন দিতে হয় কোন রোগের জন্য?
আচ্ছা, আমাদের বাঁকড়া।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সনাতন
আপনার নাম?
বলছি
পণ্ডিত।
আপনি কে?
আপনার দাঁড়ান, বলতে দেন।
আমি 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 যে মারা গেছে ওনার আমি ছেলে, ওনার নাম আরতি পণ্ডিত।
আচ্ছা, ওনার নাম?
তা।